বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো প্রিয় ভাইরা আমার, আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময় কোন কোন দোয়া পড়লে আমাদের মনের ইচ্ছা পূরণ হবে। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহর সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। রাতের শেষ প্রহরে আল্লাহ বান্দার প্রতি তাদের কাজের জন্য ক্ষমা প্রার্থনার আহ্বান জানান। আল্লাহ বলেন, কে আছো যে আমার কাছে প্রার্থনা করবে যাতে আমি তার প্রার্থনার জবাব দিতে পারি? কে আছো যে আমার কাছে কিছু চাইবে যাতে আমি তাকে কিছু দান করতে পারি? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে যাতে আমি তাকে ক্ষমা করে দিতে পারি? এজন্য বান্দার নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলা তার মান, মর্যাদা, সম্মান বাড়িয়ে দেয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক তাহাজ্জুদ নামাজের সময় কোন দোয়া পড়লে আমাদের মনের ইচ্ছা পূরণ হবে। তো প্রথমে আমি বলবো তাহাজ্জুদ এর অর্থ কি। তাহাজ্জুদ আবেগমূলক আলোচনায় স্বাভাবিকভাবে অর্থ দেয় যে সারারাত্রি উঠে নামাজ পড়া বা আল্লাহর কাছে ইবাদত করা। এটি ইসলামিক প্রথা এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ জীবন দর্শানোর একটি উপায়। তাহাজ্জুদ নামাজের সময় আমাদের নিজের জন্য দোয়া করার সুযোগ থাকে, যেটি আমাদের আত্মিক শোক, প্রার্থনা, কাজের সাহায্যের জন্য ব্যবহার করা যেতে পারে। এছাড়াও তাহাজ্জুদ একটি আত্মা পরীক্ষণের সুযোগ হতে পারে এবং আমাদের রোল মডেল আমাদের জীবনের মাধ্যমে আমাদের আত্মসম্মান উন্নত করার সাহায্য করতে পারে। তো প্রিয় ভাইয়েরা আমার, এবার আমি বলবো তাহাজ্জুদ নামাজের সময় কোন কোন দোয়া পড়লে আমাদের মনের ইচ্ছা পূরণ হবে। যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ নামাজ আদায় করার পর দোয়াটি শুধুমাত্র একবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মনের অপূর্ব সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেবেন। তার জীবনের ছোট বড় সমস্ত গুনাহ মাফ করে দেবেন। মানুষের আশা আকাঙ্ক্ষার অন্ত নেই, নেই প্রত্যাশা ও উচ্চ বিলাসের সীমা। এক এক সময় এক এক ইচ্ছা মনে জাগ্রত হয় ও উদিত হয়। প্রতিটি মুমিন সবসময় চাইবে তার শুভ ও চাওয়াগুলো যেন পূর্ণতা পায়। তাই আপন অপ্রাণ চেষ্টার পাশাপাশি মহান আল্লাহর দরবারে প্রার্থনা করা ও দোয়া করা। তাই তাহাজ্জুদ নামাজ পড়ার পর রাকাত বা 4 রাকাত বা 8 রাকাত নামাজ শেষ করার পর মনের বাসনা পূরণের জন্য দোয়া পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াদাকা লা শারিকালা লাকাল মান্নান ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম। দোয়াটি আপনারা খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন। তাহাজ্জুদ নামাজ আদায় করার পর দু হাত তুলে আল্লাহর দরবারে এই দোয়াটি পাঠ করতে হবে। এই দোয়াটি পাঠ করার পর দু হাত তুলে আল্লাহর দরবারে কাঁদুন এবং আপনার ইচ্ছাগুলো প্রকাশ করুন। আমাদের মনের অপূর্ণ চাওয়া পাওয়াগুলো এবং অপূর্ণ কাজগুলো পূর্ণতা পাওয়ার জন্য রাতের বেলা 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পর এই দোয়াটি পড়ে আপনারা আল্লাহর দরবারে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন এবং বন্ধ হয়ে যাওয়া কাজ পুনরায় শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়মিত এই আমলগুলো মেনে চলার তৌফিক দান করুক, আমিন। তো প্রিয় ভাইরা আমার, এবার বলবো তাহাজ্জুদ নামাজের সেজদার দোয়া। অনেকেই জানতে চায় তাহাজ্জুদ নামাজের সময় কোন দোয়া পড়লে মনের ইচ্ছা পূরণ হয়। এখন আপনাদের জানাবো তাহাজ্জুদ নামাজের সেজদার দোয়া সম্পর্কে। প্রতিদিন আমরা নিজের ইচ্ছা বা অনিচ্ছায় গুনাহ করে থাকি। আল্লাহ তাআলার কাছে এই দোয়া পড়ার মাধ্যমে ক্ষমা প্রার্থনা করতে পারি। আল্লাহ তাআলা এই ছোট দোয়াটি কবুল করলে নিশ্চয় আমাদের অনেক সওয়াব হবে। এই দোয়া পড়ার ওসিলায় আমাদের রিজিক বৃদ্ধি পাবে এবং আমাদের হেদায়েতের পথে আসতে পারবো। তাছাড়া বলা হয়েছে কুরআন শরীফের একটি হরফ পাঠ করলে 10টি নেকি পাওয়া যায়। এই দোয়ার মাধ্যমে আমাদের নেকির পাল্লা ভারী হবে। তাহাজ্জুদ নামাজের সেজদা মাঝখানে দোয়া করার অনেক ফজিলত রয়েছে। দুই সেজদার মাঝে দোয়া পড়া মুস্তাহাব, কিন্তু এই দোয়া পড়ার মধ্যে ফজিলত ও গুরুত্ব রয়েছে অত্যন্ত বেশি। আল্লাহ তাআলার কাছে এই দোয়া পড়ার মাধ্যমে অনেক কিছু চাওয়া হয়ে থাকে। এই দোয়াতে বুঝতে পারা যায় এই দোয়া পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কি চাওয়া পাওয়া হয়েছে। কারণ এই দোয়ার মধ্যে বলা হয়েছে মাফ করুন, রহম করুন, হেদায়েত দান করুন এবং রিজিক দান করুন। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া নিজেই পড়তেন। সেজন্য আমাদের উচিত এই দুই সেজদার মাঝখানে দোয়া পড়ে পূর্ণ নিয়মে নামাজ আদায় করা। আমরা নবীজির আদর্শ পালন করব অবশ্যই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পথ অনুসরণ করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সেজদার মাঝে বলতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারহিদিনি ওয়ার আফিনি ওয়ার জুকুনি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি রহম করুন, আমাকে হেদায়েত করুন, আমাকে শান্তি দিন এবং আমাকে রিজিক দান করুন। তো প্রিয় ভাইয়েরা আমার, দুই সেজদার মাঝখানে আমরা এই দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ। এবার আমি বলবো তাহাজ্জুদ নামাজের মোনাজাত। তাহাজ্জুদ সালাত একটি বড় ধরনের ইবাদত, যেটার মধ্য দিয়ে মানুষ আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারে। রাতের কিছু অংশে কেউ যদি সালাতুল তাহাজ্জুদ আদায় করে আর তাহলে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেবে। যদি সুযোগ হয় তাহলে অবশ্যই আমরা সকলেই যেন সালাতুল তাহাজ্জুদ আদায় করি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। অনেকেই জানতে চায় তাহাজ্জুদ নামাজের মোনাজাত সম্পর্কে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের হাতের তালুগুলোকে উপরের দিকে করে আল্লাহর কাছে চাও, দোয়া করো। সালাতের পর তসবিহ পড়া সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল এবং মাগরিবের সালাতের পর লম্বা সময় ধরে তসবিহ পড়তেন। সুতরাং আপনারা তাহাজ্জুদ সালাতের পর এবং যে কোনো সালাতের পর তসবিহ পড়বেন। তসবিহ পড়া হয়ে গেলে এরপর দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে মনের চাওয়া পাওয়াগুলো বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের মনের চাওয়া পাওয়াগুলো কবুল করে নেক, আমিন। তো প্রিয় দর্শক, আল্লাহ পাক আমাদেরকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, আমিন।